বন্ধুরা আবার চলে এসেছি ধামাকাদার প্রাইস নিয়ে ধামকাদার কালেকশন নিয়ে নস্কর অটোমোবাইলস হ্যাঁ বস জামতলার বুকে চাইতে ফেমাস শোরুম হলো নস্কর অটোমোবাইলস এর আর নস্কর অটোমোবাইলস এর কালেকশন দেখলে তোমরা তো জাস্ট মন ভরে যাবে আজকের কালেকশন কি দিয়ে শুরু করবে দেখো না এনএস দিয়ে শুরু করবে এনএস আরটিআর এখানে হচ্ছে এন160 এন160 পালসার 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 এখানে হচ্ছে বিএস4 এর সাইন তারপর বিএস6 এর সাইন বিএস6 এর সাইন বিএস6 এর সাইন পালসার এছাড়াও আপনাদের আরটিআর 4 বি 2 বি বড় বড় যা কালেকশন রয়েছে বস

ছোট্ট করে আমার কারণ বন্ধুত্ব আসবে কষ্ট করে যারা বাইরে থেকে আসবে ধরো বীরভূম বাঁকুড়া বর্ধমান মুর্শিদাবাদ সব শিয়ালদাহ আসতে হবে শিয়ালদা লক্ষ্মী নাম ট্রেন চলে যে জয়নগর বিখ্যাত মহ

নগা দোকান থাকে নতুন গাড়িতে যেমন टायर থাকে তারতে কিন্তু কোনো অংশ একদম নতুন বলতে নামার পর করে দিলে নতুন নতুন গাড়ি একদম কত হবে কত দেবে সরাসরি 90000 90000 সরসরি 85000 85000 অনলাইন বুক করলে আরো 2000 দি ছাড় ও মাই গড কত 80 83000 83000 মানে এ এত ফাইন

ডবল দিক সিঙ্গল কালার কত মার্কেট অনুযায়ী কত দাম হবে আজকে কত নেবে আশি হাজার দাও আশি হাজার দেবো না পঁচাত্তর দাও দেবো না

কি বলছো দাদা অনলাইন বুক করলে পঁচিশ হাজার পঁচিশ হাজারে পঁচাশি হাজার মিল্কি হোয়াইট শুধু স্টার্টটা দাও স্টার্ট দাও উফ চলো আমি এটা স্টার্ট করে দেখাই চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকাও দেবে না ওয়াও অনলাইন বুক করো আর পঁচিশ হাজার নিয়ে চলে যাও পঁচিশ হাজার দাও কোনো কথা হবে না কোনো কথা বলবে না এছাড়াও ওয়ান কোনো কথা হবে ওয়ান টাবল ডিসকাউন্ট হবে আরো আচ্ছা এই নয় যে ওয়ান টেবিলে কথা শুনে দিলে ফোনে করে ডিস্টার্ব করা শুরু করবে না না ভিজিট করতে হবে ভিজিট করতে হবে সরো ভিজিট করো ভিজিট করলে ওয়ান ডিসকাউন্ট রিস্ক চলে এরপর পালসার ওটা দেখাবো একটা দুটো তিনটে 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 পয়সা পালসার দেখাবো চলো এটা হচ্ছে ব্ল্যাক কালার ফুল ব্ল্যাক ব্ল্যাক এশ রেডেস্টের গাড়ি চলো দাম হবে ডিসেম্বর চলা কত দেবে চার হাজার ছশো কিলোমিটার না থাক একটু কম দি টাকা চলো সাউন্ড সাউন্ড শোনা শুনবে ও

এই কালারটা কিন্তু বিশাল ডিমান্ড কত চলার কিনে গাড়ি চলেই নেই মোটেই চলেনি আসুন দেখুন কত চলে যাচ্ছে একটা গাড়ি মিটারও দেখিয়ে দিচ্ছি দেখো 3000 3900 না সরি হ্যাঁ 3900 87 কিমি 87 কিমি আর এই মিটারের গাড়িটা কিন্তু বিশাল ডিমান্ড খুব ডিমান্ড সিঙ্গেল সেলফ এস সিঙ্গেল ক্লিক দাম দেখা ছিল 90000 আচ্ছা সরাসরি কত 85 করে দাও দেব না তো আজকে 85 কত করে দেবে 80000 80 80000 ফাইনাল ফাইনাল একদম আশি হাজার চলো আশি মাত্র দশ মাস বয়স দশ মাসের গাড়ি পেয়ে যাচ্ছ আশি হাজার যা বর্তমানে কিন্তু এক লাখ কুড়ির আপ দাম হয়ে গেছে আশি হাজার এই মডেলটা ব্যান হয়ে গেছে এই মডেলটা ব্যান হয়ে গেছে কিন্তু নতুন মডেল বেরিয়েছে কিন্তু ডিমান্ড রয়েছে এই মডেলটা একদম চলো এরপর একটা রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন গাড়ি কিন্তু ইয়ে ওয়ান কন্ডিশন আর প্রত্যেকটা গাড়ি চাবি লাগানো রয়েছে তোমার চোখের সামনে আসবে দেখে নিয়ে যাবে গাড়ি কিন্তু আমরা চালিয়েও দেখিয়ে দিচ্ছি দু হাজার একুশের ডিসেম্বর এটা বাইশের কাছে বলতে পারে আচ্ছা ও চলেছে কত জায়গা পনেরো হাজার দুশো কত কিলোমিটার চলা

কিছুটা ওয়ান টেবিল বসে ডিসকাউন্ট করে দাও ডিসকাউন্ট হবে চলো তার জন্য শোরুম ভিজিট করতে হবে এই নয় যে ফোনে ফোনে ডিসকাউন্ট আর একটা এসপি আছে চলো আর একটা এসপি আছে একই কালার 22 এর এই কালার সাথে 2022 22 এর শেষের দিকে বলতে পারো আচ্ছা কত চলেছে গাড়িটা দেখি একটু চলো প্রত্যেকটা গাড়ি 11900 কত চলে দাও 11907 কিমি রান করে যায় এটা 11907 এসপি ডিজাইন ডিমান্ড ও মাই গড চলো

পঞ্চান্ন করে দেবো পঞ্চান্ন অষ্টানব্বই দুখানা মডেল রয়েছে একদম মানে টু গুজ কন্ডিশন একদম চলো মোটামুটি আমরা তো গাড়ি দেখতে দেখতে গাড়ি দেখানো কমপ্লিট করে ফেলেছি আর বাইরে একটা গাড়ি আছে ওটা বাইরে গাড়ি রয়েছে গাড়ি আছে বাইরে একটা গাড়ি আছে তাহলে এটা টিভি ওটা না এটা এটা হোন্ডার গাড়ি আছে আচ্ছা হোন্ডার গাড়ি হোন্ডার ড্রিম তাই তো হ্যাঁ হোন্ডার ড্রিম ড্রিম বিশাল তেল সার্ভিস কত দাম সরাসরি ত্রিশ হাজার টাকা করে দাও ও দাঁড়িয়ে কম ইয়ে করে আমি সরাসরি ত্রিশ হাজার ত্রিশ হাজার টাকায় হ্যাঁ